আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে। আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই, আমাকে তো অনেক আপুরাই চেনেন, অনেক ভাইয়ারাও চেনেন। তো দেখেন আজকের কালেকশনগুলো নিয়ে আসছি, এগুলো অফার প্রাইস, ঠিক আছে? এর আগে আনছিলাম, ভিডিওতে দিছিলাম, শেষ হয়ে গেছে। আবার কিছু কালেকশন পাইছি, আবার আপনাদের জন্য নিয়ে আসছি। এটা ধরতে গেলে আপনাদের রিকোয়েস্টেরই একটা কালেকশন। তো দেখেন মাত্র আজকের দাম থাকবে একদম রিজনেবল, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আমি এটা খুলে খুলে দেখাচ্ছি কি জন্য, এই যে সেম ডিজাইন, আগের ডিজাইনের মতোই ডিজাইন পেয়ে গেছি, কালারও পেয়ে গেছি। দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইনের তিনটা কালার আমাদের কাছে আছে। তো আমি দুইটা কালার অলরেডি দেখাই দিয়েছি, সবুজ আর সাদা। এখন দেখাবো ব্ল্যাক কালার। তো যারাই নেবেন এই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। কত সুন্দর কালেকশন, দাম শুনলে তো আরো অবাক হয়ে যাবেন। সেম আগের দামে আছে মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। তো চারশো পঞ্চাশের মাল দুইশো পঞ্চাশ নয়, মাত্র দুইশো বিশে আজকে দিয়ে দিব আজকের কালেকশনগুলো। হট করে মুখ দিয়ে আড়াইশো বের হয়ে গেছে। কথাই আছে না আপু, অল্প লাভ করি তো একটু ফস করে দামটা একটু বেড়ে যায়। দেখেন কত সুন্দর, এটা করলে আপনারা অন্য পেজে করলে দাম বেশি দিয়ে বিক্রি করতেছে। যেরকম বগুড়ারই অনেক কয়টা পেজ আছে, আমি নাম উল্লেখ করব না, আপনারা যেহেতু আমাদের সবার পেজগুলোই দেখেন, ঠিক আছে? তো দেখেন সবার থেকে আপনারা সাতশো ছোঁয়াতে কম রেটে পেয়ে যাবেন, মাত্র দুইশো বিশ টাকা গজ। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হলো ধানি বারিশ ডিজাইন। এটার আমাদের কাছে চারটা কালার আছে, আমি চারটা কালারে দেখাচ্ছি। প্রথমে দেখালাম ব্ল্যাক কালার, ঠিক আছে? তারপরে চলে আসবো রেড কালারের মধ্যে। এই যে রেড কালারটা দেখাই দিচ্ছি, দেখেন এত সুন্দর কাজ করা, আপনি কি আর বলবো। এটা যে কাপড়ের উপর কাজ করেছে, এই কাপড়টার দামই থাকতেছে আপনার হলো দেড়শো টাকা গজ। সাড়ে তিন হাত বহরের ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা এটা, আর আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা গজ। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আমি একটা কথা বলি, অনেক আপুরাই আছেন আমাদের ভিডিওটা দেখেন, প্লিজ একটু কমেন্ট করে একটু জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। অ্যাকচুয়ালি আপনারা কি কি কাপড় চাচ্ছেন। এখন তো সামনে ঈদ শীত পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাদের পছন্দের যদি কোনো কালেকশন থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে দুই চারের মধ্যে আপনাদেরকে সেই কালেকশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে গুনতে হবে না, যা শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার নেওয়ার প্রসেসিং হলো আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম। যেরকম অ্যাড্রেসটা আপনাকে বলে দিই, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম, আপনার নাম আর আপনার কন্ট্যাক্ট নাম্বার, এই পাঁচটা জিনিস সুন্দরভাবে দিয়ে দিবেন। তিন দিনের মধ্যে আপনি বাসায় বসে থেকে কাপড় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।